আর অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্যে, তার এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্যে, তার মানুষের সাথে দলের জন্যে থেকে যে দৃঢ়তা দেখিয়েছে তার জন্য সে বাঘ।
জামিনে মুক্তি পেয়ে তিহাড় থেকে আজ বোলপুরে নিচুপট্টির বাড়িতে ফিরেছেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তার ঘরে ফেরা নিয়ে উচ্ছ্বাসিত তৃণমূলের জেলা থেকে শীর্ষস্তরের নেতৃত্ব। আবারও বীরভূমে তৃণমূলের পুরনো দাপট ফেরার অপেক্ষায় শীর্ষস্তরের নেতারা। অনুব্রতর ঘরে ফেরার খবর শুনে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম অনুব্রত মণ্ডলকে বীরভূমের বাঘ বলে সম্বোধন করেছিলেন। আজ আলিপুর চিড়িয়াখানার 150 বছর পূর্তি অনুষ্ঠানে চারপেয়ে বাঘ ও বীরভূমের বাঘ এর তফাৎ বোঝালেন তিনি। ফিরহাদ বলেন, খাঁচার বাঘ প্রকৃতির সঙ্গে থাকে, আর অনুব্রতকে বাঘ বলার কারণ তার লিডারশিপের জন্য। এত অত্যাচারের পরেও তার যে মনোবল, সেই জন্যই তাকে বাঘ বলেছি। দলের জন্য মানুষের সঙ্গে থেকে যে দৃঢ়তা দেখিয়েছেন তার জন্য তিনি বাঘ। বীরভূমের বাঘ মানুষের সঙ্গে থেকে সংগঠন সামলাবে, আরও বেশি মানুষকে ঐক্যবদ্ধ করবে।
আর অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্যে, তার এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্যে, তার মানুষের সাথে দলের জন্যে থেকে যে দৃঢ়তা দেখিয়েছে তার জন্য সে বাঘ।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।